১৪০০ বছর আগে এক মানুষ বলেছিলেন, এমন এক সময় আসবে যখন সত্যকে মিথ্যা বলা হবে আর মিথ্যাকে সত্য। আজ আমরা কি সেই সময়ে বাস করছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে ভবিষ্যৎবাণীগুলো একসময় কেবল কথার মতো শোনাতো, আজ সেগুলো একে একে বাস্তব হয়ে উঠেছে। ভিডিওটি দেখুন, কারণ আপনি যা শুনবেন তা হয়তো আপনার জীবনের দৃষ্টিভঙ্গি পাল্টে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক সময় আসবে যখন মানুষ মিথ্যাকে সত্য এবং সত্যকে মিথ্যা বলবে। আজ media, social media, fake news এগুলো কি সেই বাণীর প্রতিফলন নয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কিয়ামতের আগে সময় খুব দ্রুত অতিবাহিত হবে। আজ আমরা কি সেটা অনুভব করছি না? এক সপ্তাহ যেন এক দিনের মতো চলে যাচ্ছে। প্রযুক্তি, স্ক্রিন টাইম, তথ্যের গতির কারণে সময় যেন আমাদের হাতে ধরা দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন নেতৃত্ব অযোগ্যদের হাতে যাবে তখন কিয়ামতের প্রতীক্ষা করো। আজকের বিশ্বের রাজনৈতিক অবস্থা, যুদ্ধ, নির্যাতন, এগুলি কি এই হাদিসের ইঙ্গিত নয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের আগমনের আগে এমন সব ফিতনার কথা বলেছেন যা মানুষকে দিন থেকে বিচ্যুত করবে। আজকের দিনে ঈমান যেন পাথরের মতো ভারী কিছু, ধরে রাখাই কঠিন হয়ে যাচ্ছে। হাদিসে আরও এসেছে, নারীরা কাপড় পরা থাকলেও যেন তারা বিবস্ত্র বা উলঙ্গ হয়ে থাকবে। আজ ফ্যাশনের নামে যা চলছে তা কি এই হাদিসের প্রতিফলন নয়? ভাই ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি হাদিস ছিল আল্লাহ প্রদত্ত জ্ঞান ও আলোর উৎস। আমরা এখন এমন এক সময়ে পৌঁছেছি যেখানে প্রত্যেকটি ভবিষ্যৎবাণী ধাপে ধাপে বাস্তব হয়ে উঠেছে।
আমাদের উচিত আমাদের ঈমানকে মজবুত করা, কোরআনের দিকে ফিরে যাওয়া এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা নেওয়া। ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে তাহলে শেয়ার করুন, অন্যদেরকেও জাগিয়ে তুলুন। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।